ও বন্ধু, তোমার চোখের ভাষাটা যেন কবিতা, জীবনানন্দ যেমন করে যায় না ভোলা। ও বন্ধু, তোমার মন ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা যত্নে আছে যে তোলা। ভোগনা বন্ধু অত শত লাভ আর লস, আমরাই তো ভালোবাসাহীন এই শহরে। We are all in genuine Idiots. ভালোবাসাহীন এই শহরে। We are all in genuine idiots.
দেখি না।
আর তোর ডিস্টার্ব করো না তো, আমার এই জন্য মেয়ে মানুষের সহ্য হয় না।
কেন, মেয়ে মানুষ কি তোমাকে কামড়ায়?
ও হেরাও তো চিনি, এছাড়া কি আছে?
আর কেউ নাই তো।
আমাদের মাঝখানে কি কেউ মেয়ে মানুষ হয়েছে?
আর আমি বলতেছি, এই পাশে কি সুন্দরী কোনো মেয়ে থাকে? চোখটা টানা টানা। এই তুই আমার ছাতা পাঠালি কেন? হুদাই সারা সাত খুঁজে এলাম, কেউ নাই। হুদাই পাঠালো, যাও সুন্দর একটা টানা টানা চোখালা মেয়ে।
তোর চোখে প্রবলেম বেটা, কি লাগে এটি খোল।
মেয়ে মানুষের গালে কি দাড়ি থাকে নাকি? আপনাদের আপনাদের দাড়ি আছে গালে।
আর আজ আমি দেখছি সেটা কে আরে বেটা কে এটা?
আছে? বাড়ি এলি
সকালবেলা উঠে পেছনে লাগা শুরু করছো, কারে দিয়ে শুরু করছো?
এই যে কথাটা বললেন, ওয়ার্ডটা কি?
এই তুমি কি এ বাসা থাকো?
জি থাকি তো।
তো তোমার ভাই এরকম ছাদে উঠে পায়চারি করে কেন? কি জন্য ছাদে পায়চারি কেন?
ছাদ থাকলে তো পাইচারি করতে পারে।
ছাদ থাকলে পায়চারি করতে পারে মানে? তো ছাদে উঠে আশেপাশে তাকাচ্ছে কি জন্য? তোমার ভাইয়াদেরকে বলে দেবা ছাদে উঠে যেন আশেপাশে যেন না তাকায়, কারণ অলরেডি কমপ্লেন আসছে। ঠিক আছে, এ কথাটা তোমার ভাইয়াদেরকে বুঝা বলবা। যাও। এই শোনো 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 শোনো, তোমার ইন্স্যুরেন্স করা আছে?
ইন্স্যুরেন্স আবার কি?
ও তুমি তো আবার ইন্স্যুরেন্স বুঝবা না। শোনো, ইন্স্যুরেন্স হচ্ছে জীবনের নিরাপত্তা, ঠিক আছে? তুমি যদি ইন্স্যুরেন্স করে রাখো, প্রতি মাসে অল্প অল্প টাকা, খুব একটা বেশি টাকা দিতে হবে না, অল্প অল্প টাকা করে দিলে তোমার ইন্স্যুরেন্সটা দেখবা যে দশ বছর পর অনেক টাকা হয়ে যাবে, তিন ডবল চার ডবল টাকা আমরা তোমাকে দিব, ঠিক আছে? তখন তোমার ভবিষ্যৎ অনেক আলোকিত হয়ে যাবে, ঠিক আছে? আবার তুমি ভবিষ্যতে অনেক হ্যাপি হবা, মানে তুমি কল্পনাই করতে পারো না। মানে মনে করো তুমি এই ধরো বারোশো তেরোশো টাকা করে যদি তুমি প্রতি মাসে দাও, তাহলে এটা গিয়ে দশ বছর পর অল্প কিছু টাকা হবে, সেই টাকাটাকে আমরা অন্তত তিন গুণ টাকা তোমাকে দিয়ে দেবো। দশ বছর পর অনেক টাকা পেলা, সেটা তোমার জন্য ভালো না? আসো না, তোমার ভাইয়াদেরকেও বলবা এই জীবনের নিরাপত্তা ইন্স্যুরেন্সটা যেন করে রাখে, ঠিক আছে?
আপনার কি ইন্স্যুরেন্স আছে?
হ্যাঁ, আমার ইন্স্যুরেন্স, আমার জীবনের নিরাপত্তা ইন্স্যুরেন্স করা আছে, ঠিক আছে? যাও যাও, তোমার ভাইয়াদেরকে জীবনের নিরাপত্তার ইন্স্যুরেন্সটা যেন করে রাখে।
ভাইজান কই যান?
কেন কিছু বলবি বল।
ভাইজান না, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম।
কথা বলার আগে বেদবি না নেন, তার মানে তো এই কথার মধ্যে বেদবি আছে। আচ্ছা তারপর বল, কি বলবি?
না, কোনো খোঁজ খবর রাখেন?
খোঁজ খবর রাখেন মানে? কার খোঁজ খবর?
আপনার ওই যে কাজের পোলা আছে না সবুজ,
হেই, আমি যদি এই কাজের পোলা সবুজের খোঁজ খবর রাখি তাহলে পড়াশোনা করবো কে? আমার পাওয়া সম্পর্কে তোর ধারণা আছে? আমি কে? হ্যাঁ আমি কে? আমার বাবা কি? আমার বাবা চার চারবার চেয়ারম্যান। আমার বাবা যদি চেয়ারম্যান হয় ভবিষ্যতে আমি কি? আমি ভবিষ্যতে কি হমু?
আপনিও চেয়ারম্যান হবেন।
হ্যাঁ একটা মর্ম, চেয়ারম্যানের পোলা কোনদিন চেয়ারম্যান হয় নাকি? হ্যাঁ চেয়ারম্যানের পোলা কি হয়? আমার বাবা কোথায় পড়াশোনা করছে?
তা আমি কেমনে করবো? কান
আমার বাবা নরসিংদীতে পড়াশোনা করছে, আমি কোথায় পড়াশোনা করি?
ঢাকা।
হ্যাঁ আমার বাবা নরসিংদীতে পড়াশোনা করছে, আমি ঢাকা পড়াশোনা করি। আমার বাবা যদি চার চারবার চেয়ারম্যান হয় তাহলে আমি কি ভবিষ্যতে? হ্যাঁ আমি কি?
তা আমি কেমনে করবো? আপনি কি?
আমি এমপি। আর এমপি মানে জানোস? Member of parliament. ও তুই তো এইসব বুঝবি না। আচ্ছা ওই সবুজের কথা কি যেন বলতেছিলি, বলতো দেখি।
ওর কথা কি করবো ভাইজান, ও তো একটা চোর।
সবুজ চোর কি চুরি করছে?
ও কি চুরি করে নাই সেটা বলেন। ওরা আজকে সকালে পাঁচশো টাকা দিয়েছেন বাজার করতে, সে তো আড়াইশো টাকায় চুরি করে ফেলাইছে।
কি পাঁচশো টাকা থেকে আড়াইশো টাকা চুরি করছে?
হ্যাঁ,
তাই তো ও চোর না, ও তো হলো ডাকাত। শোন, এই বাসায় চোরের জায়গা হবো কিন্তু ডাকাতের জায়গা হবো না। আমি বিষয়টা দেখতেছি, তুই কাজ কর।
এই ইরফান, ইরফান সবুজ কই? আরে আমি তো খুঁজে আসলাম। সবুজ, সবুজ, এই সবুজ,
এই
জি ভাইজান। তুই কে?
আমি সবুজ
সবুজ থেকে
মানুষ।
তুই কি চোর না ডাকাত?
এ কি কেন ভাইজান?
কি কই কথা কই, আমার কথা বোঝা যায় না? আমি কি ঝাপসা ঝাপসা কথা বলতেছি? এই সত্যি রেখো, তুই আজকে সকালে বাজার করছস?
করছি।
কয় টাকা মারছস?
এই এই কি চিল্লাইতেছিস কেন? কি হইছে?
আরে কি হয় নাই, ও তো আজকে ডাকাতি করছে। সকালে পাঁচশো টাকার বাজার করছে, পাঁচশো টাকা নিয়ে যায় আড়াইশো টাকার বাজার করছে, বাজার করে আড়াইশো টাকা মারি দিচ্ছে। আমার চোখের সামনে, আমার চোখের দিকে তাকায় কথা কয়। কয় টাকা মারছস সত্যি করে কর।
না ভাই, হিসাব আছে ভাই।
হিসাব আছে? তুই তো আড়াইশো টাকা মারস নাই, তুই মারস নাই? সত্যি করে কর।
না ভাই, হিসাব আছে।
হ্যাঁ, আবার মিথ্যা কথা কস তুই।
এই চিল্লাচিল্লি করছিস কি ঝগড়া লাগি কি কর?
আরে ও ও আজকে ডাকাতি করছে, ডাকাতি। ও পাঁচশো টাকার বাজারে থেকে আড়াইশো টাকার বাজার করছে, আড়াইশো টাকা ও মাইরে দিছে।
তো সে ডাকাতি হইলো, ও টাকা মারছে, তার মানে সে চুরি করছে। এটা চুরি।
আচ্ছা চুরি।
হ্যাঁ চুরি। তো চুরির এত ছোট করতেছো কেন তুমি? এটা শিল্প ম্যান, তোমার কাজে লাগাও, ওর ট্রেনিং দাও। আর যেহেতু তোর গার্লফ্রেন্ড নাই, ওর গার্লফ্রেন্ড কাছে পাঠা দেয়, চুরি চামারি করে গার্লফ্রেন্ড লাগবে দুই চারটা।
এই তোর কি মাথা খারাপ হয়েছে? ওর মধ্যে একটা চোর রে আমার গার্লফ্রেন্ড খুঁজতে পাঠাই দেবো? হ্যাঁ, আমার ফ্যামিলি সম্পর্কে তোর জানা নাই?
হ্যাঁ চেয়ারম্যানের পোলা।
চার চারবার চেয়ারম্যান।
হ্যাঁ ঠিক আছে। এই তুই চুরি করস কেন? চুরিটা কেন করস তুই? আর যদি করস ধরা পড়স কেন? হ্যাঁ ফাজিল কোথাকার, যা।
যাবো মানে খারাপ করে খারাপ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ক
দাঁড়া। এই আর শাস্তি দেওয়া লাগবো, শাস্তি না দিলেও ঠিক হবো না।
দে, যা মনে চাই দে।
তুই আড়াইশো টাকা চুরি করছ, আড়াইশো টাকার কাম ধরে উঠবোস করবি। কর, আমার কত কষ্ট তুই?
এটা বেশি হয়ে যায় না? ঠিক আছে বন্ধু, চিলাই তো আরেকটা প্রবলেম আছে, ওই লেগে আরো বেশি করবি, বিশ বার বেশি করবি, যা
তাহলে দুশো সত্তর কর।
কর। আচ্ছা দাঁড়া বন্ধু, তুই যেহেতু ভালো মানুষ, তুই এক কাম কর, পঞ্চাশ মাফ কর। আমি ভালো মানুষ, পঞ্চাশ মাফ করলাম। আর তুই মাপ চাইলো বিশ বার, দেড়শো বার কর। শুরু শুরু।
আচ্ছা কর।
দুই এমনি চাই থাকলে আমার দিকে তা কথাবার্তা কই আমরা।
তিন এগারো একুশ।
কি করবি? ওর এই তিনের মতো, তিনের বড় কথা কইছস তুই?
আহা যাইতে করুক না, ঠিক আছে।
এগারো একুশ কেমন হইল? হ্যাঁ,
টাইম গেছে না বেটা, কথা কইতেছি না, আমার টাইম গেছে। করতে থাক, করতে থাকে
একে থেকে কোন দুই তিন।
মেজাজ
তুই জানিস কত বড়, কত বড়?
যাক হইছে। কিন্তু চুরি রে তোর সাপোর্ট করা উচিত মামা, যত যাই করছ এটা শিল্প, তোর বুঝোস না, একসময় দেখবি ওরা তোর কাজে লাগবে
এই শিল্প তুই সাপোর্ট কর, আমি সাপোর্ট করবো না জীবন। আমার ফ্যামিলি এটা শিখায় নাই বেটা, আমার ফ্যামিলির পাওয়ার সম্পর্কে তোর জানা নাই।
না। ঠিক আছে চেয়ারম্যান
চারবার চারবার চেয়ারম্যান হয়েছে।
আগের বার হলে পাঁচবার।
এই যান, কাজটা ঠিক করছেন?
কোন কাজ?
এই যে ভাইজানের কাছে বিচার দিছেন,
কি বিচার?
আমি নাকি বাজার থেকে আড়াইশো টাকা চুরি করছি।
তা চুরি করছেন কইছি, তা সমস্যা কি?
চুরি তো আপনিও করছেন।
এই আমি চুরি করছি মানে?
আপনারা ভাগ দিছি না?
চুরির ব্যাগ আমার কত দিছেন?
বিশ টাকা,
তো আমি চাইছিলাম কত?
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
কম দিছেন কত? তাহলে বিশ টাকার বিচার দিছি, আরো তিরিশ টাকার বিচার বাকি আছে, বুঝছেন? দাঁড়ান, বিচার আর দিব না, এখন থেকে যা চুরি করবেন আপনার আদা আমার আদা, দিবেন না আবার পেঁচ লাগাই দেবেন, ঠিক আছে?
দেখা যাবে।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন?
জি,
আপনাদের খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, ড্রেসটা মানাইছে কিন্তু।
thank you. Thank আপনি
হ্যাঁ, আমি সবসময় ভালো থাকি।
আপনাকে চিনতে পারলাম না।
আপনি আমাকে চেনেন নাই? কেমন কথা বললেন? ছাদে?
কাদের ছাদ?
ছাদ মানে?
ছাদ মানে?
ছাদের বাসার ছাদ।
আচ্ছা, কাদের ছাদ? কাদের বাসার ছাদ?
আপনাদের বাসার ছাদের নিচে তলায় থাকি আমরা।
ও আচ্ছা, আমাদের ভাড়াটিয়া। হ্যাঁ।
ওই যে ইলিয়াস,
ও আচ্ছা, হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের সাথে কয়েকজন থাকে, আপনি ওনাদের একজন।
আমি থাকি না, ওই ইলিয়াস থাকে আর কয়েকজন থাকে এরকম আমার আশপাশে আছে। আচ্ছা আপনি বলেন তো আমাকে, দিক কয়টা?
চারটা।
এই যে ভুল, বিশাল ভুল। দিক হচ্ছে টোটাল দশটা, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, দিক, নিদিক আর কয়েকজন মিলে আছে।
হ্যাঁ, সার্চ দেখা উচিত, সার্চ করে দেখা।
আহা, পরে দেখেন না, আমাকে ইলিয়াস ভাই বললো নয়টা দিকে তাকাইতে একদিক শুধু অফ করতে, এটা কি ঠিক বলেন?
ঠিক কেন?
আমার চোখ আছে, আমি সব দিকে তাকাতে পারি না, এগুলো কথা হইলো বলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমাকে তাকানো উচিত না?
হ্যাঁ,
হ্যাঁ ধন্যবাদ, আগে ক্লিয়ার হয়ে নিলাম। আচ্ছা ইউনিভার্সিটির কি অবস্থা?
এই তো ভালো।
কোনো সমস্যা নাই তো?
না না, কেন ঝামেলা হবে কেন? কোনো ঝামেলা।
ইউনিভার্সিটিতে কোনো ঝামেলা হলে সোজা আপনি আমাকে বলবেন, ঠিক আছে? আমি ফোন করে বলে দেবো।
আচ্ছা,
আছে গুন্ডা একসাথে থাকি,
ও ও আচ্ছা, হ্যাঁ
গুন্ডা ভালো না কিন্তু খারাপ। তানভীর যে পড়াশোনা করে সারাদিন, কি মনে হয় ভালো? চশমা পড়লে ভালো হয় মানুষ? আমি পড়তে পারি চশমা কিনা পারি না, ঝামেলা ঝামেলা। ঠিক আছে তাহলে যাই, ভালো লাগলো কথা বলে, মাথায় রেখে কথা বলে।
ঠিক আছে।
হ্যাঁ আর বললেন না একটা দিক আছে, সে একটা দিক জানেন কোনটা?
কোনটা?
নতুন একটা দিক হয়েছে, ওইটার নাম হচ্ছে ইরা দিক।
ওসমান,
স্যার আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, একা একা দাঁড়িয়ে কেন? বাকি বন্ধুরা কোথায়? বান্ধবীরা কোথায়?
স্যার ওদের কথা আর বলেন না স্যার, ওরা তো বন্ধু না, আমি এতদিনে বুঝতে পারছি ওরা কালপিট। স্যার এই যে মাঠের ভিতরে গাছ আসে না, এই গাছের মধ্যে আগাছা যেগুলো আছে এগুলো হলো ওরা।
আসলে সমস্যাটা কি সেটা বলো। অকারণে একজনকে দোষ দেওয়া তো ঠিক না। কেন বন্ধুত্ব চলে যাচ্ছে, কেন বন্ধুরা দূরে সরে যাচ্ছে, বান্ধবীরা দূরে সরে যাচ্ছে, তুমি বিষয়টি বের করতে পেরেছো? মানে কারণটা বের করতে পেরেছো? আমাকে বলো কারণটা কি,
স্যার আপনি বলেন, বন্ধু বান্ধব কেন থাকে? একটা বন্ধু যদি বিপদে আর একটা বন্ধু হেল্প করবে, আর ওরা আমি একটা বিপদ হচ্ছে আমার হেল্প করতেছে না স্যার, তাহলে কিসের বন্ধু ওরা আমার?
তোমার কি বিপদ হয়েছে সেটা আমাকে বলো, আমি কিছু করতে পারি কিনা।
স্যার আপনি তো আমাদের শুধু স্যার না, আপনি হলেন প্রেমিক সমতুল্য স্যার, মানে আপনি প্রেমিক আর কি, মহান প্রেমিক স্যার আপনাকে বলা যায় স্যার। স্যার আমি একটা প্রেমে পড়ছি, কিন্তু মেয়েটাকে বলতে পারতেছি না স্যার। এখন বন্ধু বান্ধবরা আমার হেল্প করবে না স্যার, ওরা আমার কোনো হেল্প করতেছে না
ওসমান, একটা কথা বলি, জীবনে অনেক কাজে অনেকের সাহায্যের প্রয়োজন হয়, কিন্তু প্রেমটা তোমাকে নিজে করতে হবে। এই ব্যাপারে তুমি কারো কোনো সাহায্য পাবে না। যদি কোনো সমস্যা থাকে তুমি সেটা খুঁজে বের করো এবং সেটা সলভ করো।
স্যার। এটা কি বলেন স্যার, নিজের বিয়ের কথা কি নিজের মুখে বলা যায় স্যার? স্যার ওরকম আমার প্রেমের কথা আমি নিজে কেমন করবো, বন্ধু বান্ধব বলবো না স্যার?
শোনো, নিজের প্রেমের কথা অবশ্যই নিজেকে বলতে হবে এবং নিজের বিয়ের কথাও নিজেকে বলতে হবে। তুমি যেটা বলছো এটা পঞ্চাশ বছর আগের কথা, এখন সে সময় নেই।
স্যার সেটা তো জানি স্যার, সেই জন্য তো স্যার দেখেন আমার বাবা কিন্তু ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, আমি করতেছি স্যার। আমার ড্রেস আপ দেখেন স্যার, স্যার আমার বাপের টাকা আছে, আমার বাপ প্রচুর টাকা আছে, কিন্তু আমি শহরে চলে আসছি পড়াশোনা করার জন্য স্যার। কিন্তু ওই মেয়েটাকে আমি কিভাবে বলবো সেটা স্যার বুঝতে পারতেছি
সেটা তোমার মনে হয় না, কিন্তু হতে পারে তোমার বান্ধবী সেটা পছন্দ করছে না।
স্যার। আমার না পছন্দ করার মতো তো কিছু নাই স্যার। স্যার আমার বাপ চার চারবার নির্বাচিত চেয়ারম্যান স্যার, আমি গ্রামে থাকি না স্যার, শহরে থাকি স্যার। আমার সবকিছু দেখেন স্যার, আমার অন্য অন্য ইউনিভার্সিটি বন্ধুদের সাথে কি আমার ড্রেস মিলে স্যার?
তুমি খুঁজে বের করো কোন কারণে তোমার প্রেমটা হচ্ছে না, তারপর সেটা সলভ করো। যদি তুমি না পারো তোমার বান্ধবীকে আমার কাছে পাঠিয়ে দেবে, আমি বুঝিয়ে দেবো।
জি স্যার। স্যার সত্যি আপনার প্রেমিক স্যার, আপনি সেটার প্রমাণ দিলেন স্যার। আমি যদি না পারি স্যার, তাহলে আমার বান্ধবীরা স্যার আপনার কাছে পাঠাবো স্যার।
আরেকটা কথা, প্রেম করবে, বিয়ে করবে না। বিয়ে করলে প্রেমকে অসম্মান করা হয়, সুন্দর প্রেমকে অসুন্দর বানানো হয়, বুঝতে পেরেছো?
জি স্যার। স্যার স্যার এটা কেমন হয়েছে স্যার দেখেন তো স্যার, হাতেরটা সহ।
ভালো হয়েছে, কিন্তু একটু মোটা হয়েছে। এটাও মোটা হয়েছে, এটাও মোটা হয়েছে।
স্যার আমার বাপের টাকা আছে, সেই সুবাদে আমার মামারও টাকা আছে, আমার মামা কাতারে থাকে, এই যে বাইশ ক্যারেটের গোল্ড পাঠাই দিছে আমার জন্য স্যার।
ওসমান, সৌন্দর্যের একটা ব্যাপার আছে, তুমি এটা ভেঙে চিকন করে ফেলো, ওটাও ভেঙে চিকন করে ফেলো, ঠিক আছে?
এই শুভ, অনার দেখছস?
অনারে দেখবো খেলে আমি কি অনার লেগে ক্যাম্পাসে বেটা?
এই তো ক্যাম্পাসের ভিতরে তোর কাজটা কি?
কাজটা কি মানে বেটা, এই অনার লাগিয়া বা অন্য কারো লাগে আমার খবরটা দোস্ত। আমি একটা জিনিস জান যে আমার এসব যায় না আমার দ্বারা, আমি জায়গা অনেক দূরে জায়গা, আমার ওখানে শিডিউল মিডিউল থাকে, এগুলো দিয়া পারি না আমি।
ও নিজের শিডিউলটা তো নিজের ঠিকই দিয়ে বাড়াইতেছ, আর এদিকে বন্ধু বান্ধব শিডিউল পাইতেছ না, সেদিকে কোনো খেয়াল নাই না।
কেন কি হয়েছে তোর? কোনো ঝামেলা টামেলা হয়েছে?
মানে অনেকদিন পর একটা মেয়ের পছন্দ হইলো, ও অনারে নিজে বল, আমি কি নিজে বলতে পারি নিজের প্রেমের কথা? তুই বুঝোস না বেটা, তোরা বুঝোস না বন্ধু বান্ধব ভাইয়া।
এই প্রেম প্রীতি মামা আমার দিয়া যায় না। আমি তুই জানোস আমি অন্য টাইপের মানুষ, আধ্যাত্মিক মানুষ মামা। তুই একটা কাজ কর, এ ব্যাপারে যদি হেল্প করতে পারে দীপু অথবা কারো গিয়া হেল্প করার লাগিয়া, অথবা তুই শাহাবুদ্দিন স্যারের জিগাইতে পারো, শাহাবুদ্দিন স্যার তো অনেক হেল্প করবে এ ব্যাপারে।
আর বেটা শাহাবুদ্দিন স্যারের সাথে তো একটু কথা হয়েছিল, সে বললো যে তুমি যদি না পারো তাহলে আমার কাছে পাঠাই দিবা। সত্যি শাহাবুদ্দিন স্যার শুধু স্যার না, সে প্রেমিক, মহাপ্রেমিক। মাঝে মাঝে কি ইচ্ছা জানোস, ওনারা বলতে ইচ্ছা করে পিতৃ সমতুল্য বন্ধু, কারণ উনি আমার বাবার সমান বয়স, অনেক ভালো মানুষ।
আর তুই বন্ধুর লইয়া থাক,
তোর কই দেবো? হ্যাঁ যা তোর কামে যা তুই। এই এই এদিকে শোন, দেখতে জিনিসটা কেমন হয়েছে?
ফালতু এইসব মানুষের পরে এগুলা যায় বেটা।
এই।
সালাম স্যার। স্যার স্যার আপনি আমাকে আসতে বলেছিলেন।
তুমি, তোমার নাম কি?
অহনা স্যার।
অহনা। ইয়েস ইয়েস, তোমাকে ডেকেছিলাম প্রেম সম্পর্কে তো একটু আলাপ আলোচনা করার জন্য।
কিন্তু স্যার সরি, আমি তো প্রেম করি না স্যার।
এটাই তো সর্বনাশা একটা কাজ করছো, কেন প্রেম করো না? আরে যার মনে প্রেম নেই তার হৃদয় নেই, সে তো মৃত মানুষ। তুমি কি মৃত মানুষ বলো? তোমাকে অবশ্যই প্রেম করতে হবে। যাকে ভালো লাগে তার সঙ্গে, যদি একজনকে ভালো লাগে একজনের সঙ্গে প্রেম করবে, যদি দশজনকে ভালো লাগে তাদের সঙ্গে প্রেম করবে।
কিন্তু স্যার প্রেম ব্যাপারটা তো পুরোটাই ইমোশন থেকে আসে, তাই না স্যার?
অবশ্যই এমনি এমনি প্রেম হয় না, অবশ্যই ইমোশন থেকে আসে। সেই ইমোশনটা তোমাকে বিল্ড আপ করতে হবে। শোনো, মানুষ তো অভ্যাসের দাস, তোমার শরীর মন সবকিছুই অভ্যাসের দাস। সুতরাং তুমি যদি তোমার ইমোশন বিল্ড আপ করতে থাকো, দেখবে অবশ্যই প্রেম চলে আসবে।
কিন্তু স্যার কার সাথে প্রেম করব?
ওই যে বললাম, যাকে ভালো লাগে তার সাথে প্রেম করবে, যাদের ভালো লাগে তাদের সঙ্গে প্রেম করবে।
আমি জানি স্যার আপনি যাদের কথা ইন্ডিকেট করছেন আমি বুঝতে পারছি, কিন্তু ওদের মধ্যেই স্যার একজন দেখেন দীপু, একসাথে তিন চারটা মেয়ের সাথে প্রেম করে স্যার।
এটা কিভাবে সম্ভব একসাথে তিন চারজনের সাথে প্রেম করা?
কেন পসিবল না তুমি আমাকে বলো? তোমরা ক ভাই বোন?
স্যার দু বোন এক ভাই।
তোমার বাবা মা তোমাদেরকে একইভাবে স্নেহ করেন না?
কিন্তু স্যার ওই প্রেম আর এই প্রেম তো এক না।
কেন ওই প্রেম এই প্রেম কেন এক না? প্রেমকে কেন সংকুচিত করো, প্রেমকে কেন প্রসারিত করো না বলো? অনেকের সঙ্গে প্রেম করো, অনেককে ভালোবাসো, দেখবে তোমার জীবন সুন্দর হয়ে যাবে।
কিন্তু স্যার একটা মেয়ের কাছে তো প্রেম মানে বিয়ে।
আমরা কি মনে করি জানো, প্রেম মানে বিয়ে। আরে আজকে তুমি প্রেম করে বিয়ে করবে, কালকে সকালবেলা তোমার স্বামীকে কি বলবে? বাজারে যাও, চাল আনো, ডাল আনো, তেল আনো, হলুদ আনো, মরিচ আনো। এটা কোনো কথা? আরে প্রেমকে তুমি এত ঝামেলার মধ্যে ফেলে দেবে? তোমাকে আমি একটা বই দেবো, বইটা আমার লেখা, প্রেম এবং জীবন। বইটা পড়বে, তাহলে প্রেম সম্পর্কে তোমার টোটাল কনসেপ্ট চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে?
জি স্যার।
ওসমান।
আছে যে তোলা ভেবো না বন্ধু অত শত লাভ আর লস, আমরাই তো।